বিভিন্ন কারণে আমাদের গাভীর বা গরু বাছুরের খাদ্যের রুচি নষ্ট হয়ে যায়, বিশেষ করে কৃমিনাশকের পর। যার জন্য আমরা অনেক সময় লিভার টনিক খাওয়াই বাজার থেকে কিনে, খুব দামি লিভার টনিক। প্রতি লিটার লিভার টনিকের ভ্যালু আপনার 300, 350, এমনকি 400, 800 টাকা পর্যন্ত আছে। কৃমিনাশকের 2, 3, 4 দিন পূর্ব থেকে কৃমিনাশকের 3-4 দিন পর পর্যন্ত এই 7 দিন কন্টিনিউ করলে গরুর শরীর স্ট্রং থাকবে, মুখে রুচির ব্যাঘাত ঘটবে না এবং খুব ভালো হবে। তাহলে আর বাজার থেকে আমাদের আর লিভার টনিক কিনতে হবে না, এটা লিভার টনিকের অল্টারনেট হিসেবে কাজ করে প্রাকৃতিক উপায়ে। সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন সকাল 7:30 বাজে। আমার গাভীটা বাচ্চা প্রসব করছে, আজকে 21 দিন পূর্ণ হয়েছে। আমি আজকে তাকে কৃমিনাশক করাবো। সাধারণত 17 থেকে 21 দিনের মধ্যে কৃমিনাশক করাটাই সবচেয়ে উত্তম। বাচ্চা প্রসবের খুব আর্লি টাইমে গাভীকে কৃমিনাশক করলে আপনার গাভীর দুধে ভালো হয়, দুধ প্রোডাকশন ভালো হয়, তার পরজীবী দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে এবং বাছুরও অনেকটা কৃমিমুক্ত হয়ে যায়। আমরা গাভীকে যখন কৃমিনাশক করব, এই দুধটা তো আর আমরা তখন বিক্রিও করতে পারবো না, খেতে পারবো না। এই দুধটা বাছুর যখন খাবে তখন বাছুরও এই দুধ খায় বাছুরও কৃমিনাশক হয়ে যাবে। এই গাভীকে আমরা খাওয়াবো হলো আপনার ডাবল ডেক্স ট্যাবলেট, এসকেএফ কোম্পানির। এটা ট্রাইক্লোবেন্ডাজল অ্যান্ড লিভামিসল, এই দুইটা গ্রুপের সমন্বয়ে এই ডাবল ডেক্স। তো ডাবল ডেক্স এটা প্রতি 70 থেকে 80 কেজি বডি ওয়েটের জন্য আমি একটা ট্যাবলেট নিছি। কৃমির ওষুধ খাওয়ানোর পর যদি কৃমি মারা না যায় তাহলে এই ওষুধ খাওয়ানোর চেয়ে না খাওয়ানো ভালো। কৃমির ওষুধ খাওয়ানোর পর যদি কৃমি মারা না যায় তাহলে গরুর ক্ষতি হয়, কিন্তু মাত্রার চেয়ে কম ওষুধ কখনোই খাওয়ানো যাবে না। আপনি মাত্রা অতিরিক্ত ওষুধ খাওয়াতে পারেন, এক্ষেত্রে ভেটেরিনারি ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। আমি একটু আর্লি সময় তাকে কৃমিনাশক করতেছি এই জন্যে যে যেহেতু 9 মাস প্রেগনেন্ট অবস্থায় তাকে আমি কৃমিনাশক করে নাই, সুতরাং একটা লং টাইম তাকে কৃমি ট্যাবলেট খাওয়ানো হয় নাই, যার জন্যে এই প্রসবের 21 দিনের মাথায় অবশ্যই তাকে আমি এই কৃমিনাশকটা করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। তো তার জন্য ডাবল ডেক্স। আর পাশাপাশি আমি এই যে দেশি গাভীটা কিনছি, দেশি গাভীটার জন্য আমি রাখছি, এটার জন্য আমি ডাবল ডেক্স দেবো। এই তাকে দেবো আমি দুইটা ডাবল ডেক্স, তার জন্য আনছি দুইটা ডাবল ডেক্স। আর এই বকন বাছুর, এটা আমার প্রায় রেডি বকন, এই রেডি বকনের জন্য আনছি আমি ওই রেনাডেক্স ট্যাবলেট, বহুল প্রচলিত রেনাডেক্স। আর ওই বাছুরটার জন্য আনছি আমি রেনাডেক্স। এই বাছুরটাকে বডি টোনে আমি রেনাডেক্স, এই বাছুরটাকে বডি টোনে আমি রেনাডেক্স খাওয়াবো। আর ওইটাকে আমি গতকালকে কৃমিনাশক করছি, ওই আইভারমেকটিন গ্রুপের অ্যামেকটিন প্লাস দিছি, অ্যামেকটিন প্লাস। আর এই দুটো প্রেগনেন্ট, এই প্রেগনেন্ট দুটোর আপাতত আমি কৃমিনাশক করবো না।
বিভিন্ন কারণে আমাদের গাভীর বা গরু বাছুরের খাদ্যের রুচি নষ্ট হয়ে যায়। স্বাভাবিকভাবে নিয়মিত খায়, হঠাৎ করে খাবার অফ হয়ে যায়। বিশেষ করে কৃমিনাশকের পর কিন্তু কৃমির ট্যাবলেটের কারণে ওই ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পাশাপাশি উপকারী ব্যাকটেরিয়াগুলো অনেক সময় আহত হয়ে দুর্বল হয়ে থাকে, দুর্বল হয়ে যায় এবং মারা যায়। যার জন্যে আপনার ওই যে হজম প্রক্রিয়াটা ব্যাহত হয়, মুখের রুচি কমে আসে। তো যার জন্যে আমরা অনেক সময় লিভার টনিক খাওয়াই বাজার থেকে কিনে, খুব দামি লিভার টনিক। প্রতি লিটার লিভার টনিকের ভ্যালু আপনার 300, 350 এমনকি 400, 800 টাকা পর্যন্ত আছে। তো আজকে আমি ওই মুখের রুচি ফিরায় আনা এবং প্লাস ওই যে আপনার কৃমির পরে যে লিভার টনিকের অ্যাবসেন্সে আমরা আসলে কি ব্যবহার করতে পারি, কি খাওয়ালে পরে লিভার টনিক আর খাওয়ানো যাবে না। লিভার টনিক খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো ওই যে কৃমির বড়ি খাওয়ানোর পরে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়ার পাশাপাশি যে উপকারী ব্যাকটেরিয়াগুলো মারা গেছে এবং আপনার আহত হয়েছে, দুর্বল হয়ে গেছে, এইগুলোকে আরও জীবিত করা, পুনরুজ্জীবিত করা, সক্রিয় করা এবং বৃদ্ধি করা, এই বিষয়গুলো। তো সুতরাং আমরা লিভার টনিক না খাওয়ায় অন্ততপক্ষে এই প্রাকৃতিক উপায়ে এই কাজটা আমরা করতে পারি। তো এই জন্যই আমরা ফার্স্টে নিছি আপনার এই চিনি। তো <coughs> সরি, অনেকের চিটাগুড় আছে, চিটাগুড় দিবেন না, অনেকের গুড় আছে, আখের গুড়, গুড় দিবেন। আমার তো অথবা চিনি দিবেন, আমি চিনি নিলাম। এই যে চিনি প্রায় 1 থেকে 150 গ্রামের মতো চিনি নিছি। আর নিলাম আপনার এই জিঙ্ক সিরাপ, জিঙ্ক সিরাপ নিলাম আমরা এই 50 ml এর মতো, দুই মুখা 50 না 60 ml হবে, 30 ml করে। আর নিলাম আমরা লেবু, এই একটা আস্ত লেবু। আর নিলাম এই এক প্যাকেট বায়োগাট, এই প্রোবায়োটিক। এগুলো এক একটার এক এক উপকার। এগুলোর বিস্তারিত ব্যাখ্যা এবং বিস্তারিত আলোচনা করতে গেলে আপনার সারাদিন লাগবে, সুতরাং সম্ভব না। ঠিক আমি আচ্ছা এটা পরে আমি পানি দিই, পানি দেওয়ার পরে আমি দিই। এখন যেটা নেব এটা হলো আপনার এই অ্যানোরাক্সন ডিএস ট্যাবলেট, এটা একমি ল্যাবরেটরিজের। আমরা তো রেগুলারই ওই অ্যানোরা ডিএসটা ইউজ করি। অ্যানোরা ডিএস ওটা আরেকটা কোম্পানির, আর এই অ্যানোরাক্সন ডিএস এটা আপনার রেনেটা কোম্পানির। একই কাজ। এটা মূলত ভিটামিন ট্যাবলেট, রুচির জন্য অনেক কাজ করে, স্বাস্থ্যের জন্য ভালো। এটা দিলে ভালো, না দিলে সমস্যা নেই। কিন্তু সব গুরুত্বপূর্ণ হলো আপনার যে ওই চিনি, লেবুর রস, বায়োগাট, জিঙ্ক সিরাপ, খাবার সোডা, আদা, এগুলো দিতে পারেন। এগুলো দিলে ইনশাল্লাহ 3 দিনে রুচি ফিরে আসবে, 3 দিনে অবশ্যই রুচি ফিরে আসবে। এই একটা ট্যাবলেট আমরা দিলাম। ট্যাবলেটটা অবশ্য আগেই অন্য কোথাও ভাঙা দরকার ছিল, আমি এই ফ্লোরে ভেঙলাম, এই যে সুন্দর করে ডাস্ট করে নিলাম। এটা নিয়ম ছিল আসলে অন্য কোথাও পাউডার করে নেওয়া, যাই হোক সমস্যা নেই। এই তো এখন এই আমি পরিষ্কার পানি নিলাম।
এই এখানে 1.5 থেকে 2 লিটার পরিমাণ পানির সাথে আমরা লেবুটা খুব সুন্দর করে কষলিয়ে নিতে হবে। এই আমার সুন্দর একটা মিশ্রণ হয়ে গেল। এখানে দিলাম আমি ট্যাবলেট, একটা অ্যানোরেকসন ট্যাবলেট, তারপর একটা প্রিবায়োটিক, ওই যে বায়োগাট, এটা বিভিন্ন কোম্পানির আছে, বায়োগাটটাই সবচেয়ে ভালো নিতে পারেন। জিঙ্ক সিরাপ, লেবুর রস, চিনি, খাবার সোডা, আদা, এগুলো দিতে পারেন। মুখে রুচি আসবে, উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি পাবে। কৃমিনাশকের 2, 3, 4 দিন পূর্ব থেকে কৃমিনাশকের 3-4 দিন পর পর্যন্ত এই 7 দিন কন্টিনিউ করলে গরুর শরীর স্ট্রং থাকবে, মুখে রুচির ব্যাঘাত ঘটবে না এবং খুব ভালো হবে। তাহলে আর বাজার থেকে আমাদের আর লিভার টনিক কিনতে হবে না, এটা লিভার টনিকের অল্টারনেট হিসেবে কাজ করে প্রাকৃতিক উপায়ে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।